নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আপনি যদি মেষ রাশির হয়ে থাকেন তাহলে বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আপনাদের কেমন যাবে, এই বছরে আপনাদের শরীর স্বাস্থ্য থেকে শুরু করে বিশেষ বিশেষ দিকগুলো নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই মেষ রাশির হলে ভিডিও দেখবেন। আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আপনি যদি মেষ রাশির হয়ে থাকেন, বাড়ির যিনি বয়স্ক আছেন একটু গুরুত্ব দেবেন, অর্থাৎ ওনারা যে কথাগুলো বলছে একটু গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা রাখবেন, তাতে কিন্তু আপনার সুফল আসবে। এবং এই বছরে আপনার মা যদি থাকেন, অবশ্যই মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু আপনার যত্নবান হওয়া উচিত এই দু চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। এবং এই বছরে কোনো কিছু সমস্যায় আপনারা পড়লে অবশ্যই আপনি এইরকম গুরুজনের কাছ থেকে পরামর্শ তো পেতেই পারেন, এবং আপনার মা যদি ইহলোকে না যদি থাকে অবশ্যই স্মরণ করবেন। যেমন ছোট বাচ্চা শিশুকালে কোনো সমস্যায় পড়লে কাকে ডাকে? প্রথম মাকে ডাকে। তাই কোনো রকম সমস্যায় পড়লে যদি আপনার মা ইহলোকে না থাকে তাহলে অবশ্যই মাকে একবার আপনি অন্তর থেকে চোখ বুজিয়ে মাকে একবার স্মরণ করবেন। যত রকমের বিপদে আপনি পড়ুন না কেন সেরকম বিপদ থেকে আপনি বেরিয়ে আসবেন এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আপনি যদি মেষ রাশির হয়ে থাকেন। এই বছরে আপনারা জমি জমা সংক্রান্ত বিষয়ে সমস্যায় পড়বেন, কিন্তু তথাপি লাভবান আপনি হবেন। কোনো রকম ক্ষেত্রে মামলা মকদ্দমা আপনি জড়িয়ে রয়েছেন, সেই সমস্ত ক্ষেত্র জয়লাভ হবার সম্ভাবনা সবথেকে আপনার বেশি। গ্রহের যে পজিটিভ অবস্থান সেটি ইন্ডিকেট করছে। এই বছরে আপনি যে পরিকল্পনাগুলো করবেন সেগুলো একটু বারংবার ভেবে করার চেষ্টা রাখবেন। এবং এই বছরে ভাগ্যের কিছু সহায়তা আপনারা পাচ্ছেন, কোনো হিতৈষী ব্যক্তি থেকে সহায়তা পাচ্ছেন এবং কোনো রকম রাজনৈতিক ব্যক্তিত্ব থেকেও কিন্তু আপনারা সহযোগিতা পাচ্ছেন এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। এবং এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আপনারা যারা কথার উপরে পারদর্শী, যে কোনো রকম আপনি কাজ কর্ম করেন যেগুলো যে যাতে আপনাকে বেশি কথা বলতে হয়, সেটা হতে পারে অ্যাঙ্কারিং, নিউজ ইত্যাদি ক্ষেত্রে, বা আপনারা যারা কোনো রকম অভিনয় জগতে আছেন, তাহলে এই বাংলা বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আপনার দিক থেকে ইতিবাচক দিক সেটি বলা যেতে পারে। এবং এই বছরে এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে সমস্ত কিছু ক্ষেত্রে আপনার মধ্যে একটু কমিউনিকেশন ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে এবং বোঝানোর ক্ষমতা যথেষ্ট ভালো থাকবে। এই বছরে আপনি সমস্ত বিষয় বুঝিয়ে বলতে পারবেন সমস্ত ব্যক্তিকে।
সমস্যা হলে সমাধানের পথ আপনারা পাচ্ছেন এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। এবং আপনার কথার গুরুত্ব যথেষ্ট থাকছে, অর্থাৎ এই বছরে আপনি কিন্তু এক কথার মানুষ হবেন, অর্থাৎ আপনার এক কথা একশো কথার সমান, সেটি বলা যেতে পারে যদি মেষ রাশির আপনি হয়ে থাকেন, সে পুরুষ মহিলা আপনি যেই হন না কেন। এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, এবং এই বছরে একটি বিষয় আপনারা একটু যত্নবান হবেন, কোনো কিছু ক্ষেত্রে মনে রাখবেন সহজে কোনো একটি ক্ষেত্রে যাবার ক্ষেত্রে কোনো কিন্তু সহজে আসে না, সেটা কিন্তু বারংবার চেষ্টা করতে হয়। তাই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কোনো কিছু ক্ষেত্রে আপনি হয়তো বেশি একটু ভেবে ফেলবেন, সেই সমস্ত ক্ষেত্রে আগে হোক, তারপরে সেই সমস্ত ক্ষেত্রে ইতিবাচক আরও চিন্তাভাবনা করবেন। এবং কোনো কিছু ক্ষেত্রে হয়তো আপনার বাধার সম্মুখীন হলেন প্রথম দিকে, সেখান থেকে সরে আসতে দেখা যাবে, অন্য একটি রুট নিতে দেখা যাবে। তাই এইরকম চিন্তাভাবনা থেকে একটু সরে আসুন। একটি কথা মনে রাখবেন, যখন আপনি একটি রাস্তার অর্ধেক চলে গেলেন, তাহলে কি অর্ধেক কিন্তু আপনার অভিজ্ঞতা রইল। মনে রাখবেন, যদি কোনো ছাত্র মাধ্যমিক পরীক্ষায় অকৃতকার্য হয়, তার মানে কি সেই মাধ্যমিক ছেলেটা মাধ্যমিক সম্বন্ধে কোনো কি জ্ঞান নেই? অবশ্যই জ্ঞান আছে। একটি উদাহরণ দিলাম। তাই কোনো ক্ষেত্রে যদি আপনারা এগিয়ে চলেন, সেখানে প্রথমে হয়তো ব্যর্থতার সম্মুখীন হলেন, দ্বিতীয়বার আবার চেষ্টা রাখবেন, তাহলে এই যে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, অনেক ক্ষেত্রে আপনারা উন্নতি করতে পারবেন। এবং এই বছরে আপনারা যারা কোনো রকম হস্তশিল্প, লেখালেখির ক্ষেত্রে দক্ষতা আপনাদের আছে, কম্পিউটার ক্ষেত্রে দক্ষতা আপনার আছে, হিসাব নিকাশ ক্ষেত্রে দক্ষতা আপনার আছে, কোনো রকম ঔষধ রিসার্চ ইত্যাদি ক্ষেত্রে, সাহিত্যিক যে কোনো রকম এই রকম ক্ষেত্রে যদি থাকেন, তাহলে এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আপনাদের দিক থেকে ইতিবাচক দিক হতে চলেছে। সে আপনি স্টুডেন্টস লাইফেই থাকুন বা যে বয়সেই বিরাজ করুন না কেন, যথেষ্ট ইতিবাচক ছাপ আপনি ফেলতে পারবেন এবং এখান থেকে আর্থিক শ্রীবৃদ্ধিও আপনাদের বলা যেতে পারে এরকম কর্মের মধ্যে যদি যুক্ত থাকেন এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। এই বছরে আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে একটু খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখবেন। কিছু ক্ষেত্রে কিছু ক্ষেত্রে দেখবেন যারা খুব কষ্ট করে একটি লাইফে সেটেলমেন্টে এসে গেছে, পুরানো সেই কষ্টটা কিন্তু মনে রেখে দিয়েছে, আর্থিক সমৃদ্ধি হলেও কোনো কিছু খাবার সেটা কিন্তু ফেলতে চায় না, সেরকম খাবার তারা কিন্তু খেয়ে নেয়, জানে এই একটি খাবারের জন্য দীর্ঘ সময় কত কষ্টের মধ্যে দিয়ে গিয়েছে, সেইগুলো কিন্তু তাদের মনের মধ্যে থাকে এবং সেগুলো না ফেলে খাবার চেষ্টা রাখে, খেয়ে নেয়। আর্থিক সমৃদ্ধ তারা কিন্তু যথেষ্ট।
তাই এরকম বাসি খাবার থেকে একটু দূরে থাকবেন যতটা সম্ভব আপনাদের এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে, এবং জলপানটা আপনারা বেশি করে করবেন। এবং এই বছরে একটি জিনিস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের মধ্যে, কোনো শরীর স্বাস্থ্যের সমস্যা হলে ডাক্তার মহাশয়ের উপদেশ নেবেন নেবেন করে করে কিন্তু ডিলে হয়ে যাবে এই বছরে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, জলটা একটু বেশি করে পান করবেন। পড়াশোনার দিক থেকে বলতে হলে এই বছরে কিন্তু ভালো শিক্ষকের পরামর্শ আপনারা পাচ্ছেন, বিশেষ করে মধ্যশিক্ষা ক্ষেত্রে যারা আছেন ভালো গাইড পাবেন। আপনার যিনি শিক্ষক আছেন, শিক্ষিকা আছেন, সেখান থেকে ভালো আপনারা হেল্প পাবেন, মানসিক শক্তি পাবেন, কিভাবে ভালো রেজাল্ট করা যায় সেটি বলা যেতে পারে। এবং এই বছরে উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা আছেন, উচ্চশিক্ষা ক্ষেত্রে যথেষ্ট আপনাদের খারাপ নয়, উচ্চশিক্ষা ক্ষেত্রেও ভালো বলা যেতে পারে। তবে উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা আছেন, বিশেষ করে আপনারা যারা রিসার্চ ক্ষেত্রে আছেন, আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ইতিবাচক সেটি বলা যেতে পারে। আর্থিক নিয়ে যারা সমস্যায় আছেন, উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন, কিছুটা চিন্তা মনে আসতে পারে, তা নাহলে উচ্চশিক্ষা ক্ষেত্রে আপনাদের খারাপ নয়। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন, এই বছরে আপনাদের জীবনে প্রেম আসার সম্ভাবনা থাকছে। ভালোবাসা, নতুন সঙ্গী অথবা সঙ্গিনী, পুরানো পুরানো কোনো ক্রমে আপনাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল, এইরকম সম্পর্ক দ্বিতীয়বার আসার সম্ভাবনা আপনাদের কিন্তু থাকছে এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। এবং এই বছরে আপনাদের এরকম ভালোবাসার সম্পর্ক থেকে বিবাহ বন্ধন হবারও কিন্তু প্রবল যোগ থাকছে। যারা বিবাহিত আছেন যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো সেটি বলা যেতে পারে। এবং এই বছরে আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, সেক্ষেত্রে আপনার অর্থ এবং আপনার পার্টনারের অর্থ একই ক্ষেত্রে আপনাদের বিনিয়োগ বা সেভিংস করতে দেখা যাবে এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বাংলা নতুন বছরে। আপনাদের বিবাহিত জীবনও যথেষ্ট ভালো। এই বছরে আপনারা বিজনেস বিজনেস ক্ষেত্রেও যথেষ্ট কিন্তু ইতিবাচক দিক সেটি বলা যেতে পারে। তবে আপনারা যারা সব প্রফেশনালে আছেন, কোনো রকম অ্যাডভাইস দিয়ে থাকেন, সেটা ওকালতি হতে পারে, যে কোনো রকম ক্ষেত্রে, সেই সেলফ এমপ্লয় সব প্রফেশনালরা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো। অভিনয় জগতে আছেন, যেটা পূর্বে বললাম, এই সমস্ত ক্ষেত্রে আপনাদের ভালো। বিজনেস ক্ষেত্র আপনাদের খারাপ নয়, বিজনেস ক্ষেত্র ইতিবাচক দিক। এই বছরে আপনাদের বিজনেস ক্ষেত্রে অনেক ইনভেস্ট করতে দেখা যাবে এবং যতটুকু আপনি ইনভেস্ট করবেন ততটুকু হয়তো ফিডব্যাক পাবেন না। অর্থাৎ আপনার মনের মধ্যে থাকবে কি, এই বছর যে পণ্যগুলো আপনি বিক্রি করবেন খুব কম রেটে বিক্রি করবেন, চিন্তা আপনার এরকম থাকছে, ইনভেস্টটা বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, বিজনেস ক্ষেত্র আপনাদের খারাপ না, এখান থেকে আর্থিক শ্রীবৃদ্ধি বলা যেতে পারে। এবং এই বছরে আর্থিক দিক থেকে বলতে হলে আপনার মনের মধ্যে থাকবে সমস্ত কিছু ক্ষেত্রে একটু বুঝে শুনে ব্যয় করার চিন্তাভাবনা থাকবে, যেটুকু না করলেই নয়। তবে বিজনেস ক্ষেত্রের মধ্যে যদি থাকেন সেটি আলাদা বিষয়, সেখানে কিন্তু ইনভেস্ট করতে দেখা যাবে। সাধারণভাবে সাধারণভাবে কোনো কিছু ক্ষেত্রে ইনভেস্ট করতে, সাধারণভাবে যদি কোনো একজন আপনি ব্যক্তি হন, সেখানে আপনাকে বুঝে শুনে খরচ করতে দেখা যাবে।
কর্মের দিক থেকে ভালো, নো ডাউট, পূর্বেই বললাম কর্মকথার মাধ্যমে যারা কিছু করেন যথেষ্ট এখানে ইতিবাচক এবং আপনার লেখালেখি, সাহিত্যিক বা ঔষধ কোনো কিছু ক্ষেত্রে দোকান যদি আপনার থাকে সেখান থেকেও কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি যথেষ্ট ভালো বলা যেতে পারে। বা উৎপাদক ক্ষেত্রে যারা আছেন কোনো রকম সাপ্লাই দিয়ে থাকেন সেখানেও যথেষ্ট ইতিবাচক আপনি ছাপ ফেলতে পারবেন এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। এই বছরে আপনারা এরকম ক্ষেত্রে উন্নতি করতে চলেছেন এবং আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো রকম জমি জমা সংক্রান্ত সমস্যায় রয়েছেন সেখান থেকে আপনার যতটুকু প্রাপ্তি সেটি কিন্তু পাচ্ছেন। এবং পূর্বে যে বিষয়টা বললাম অবশ্যই খেয়াল রাখবেন, কোনো কিছু ক্ষেত্রে সমস্যায় পড়লে অবশ্যই মা যদি ইহলোকে না থাকে মাকে স্মরণ করবেন। আপনারা অনেক রকম বিপদ থেকে বেরিয়ে আসবেন। আপনারা বুঝতে পারছেন না এই বছরে গ্রহের যা সারিবদ্ধ অবস্থান, অবশ্যই আপনারা কিন্তু সুফল পাচ্ছেন এই বছরে। এবং এই বছরে বিশেষ করে আপনারা যারা কোনো রকম স্টেবিলিটি কর্মের মধ্যে আছেন, ইনকাম হচ্ছে চলে যাচ্ছে, এরকম ক্ষেত্র থেকে আরও কীভাবে প্রসারিত করা যায় এরকম চিন্তা ভাবনা কিন্তু মনের মধ্যে থাকবে এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। মানসিকভাবে কিছু ক্ষেত্রে অবশ্যই স্যাটিসফাই হবেন এবং এই পাওয়ার জন্য, এটি পাওয়ার জন্য যথেষ্ট আপনারা স্যাক্রিফাইসও করবেন এই বছরে। যতটুকু আপনার করার ক্ষমতা ততটুকু কিন্তু আপনারা করবেন। চিন্তাভাবনার মধ্যে এইরকম দেখতে পাওয়া যাচ্ছে যদি আপনি মেষ রাশির হয়ে থাকেন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। এই হলো মেষ রাশি আপনাদের বাংলা নতুন বছরের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।